দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে পাহাড়ি বিভিন্ন রকমের ব্যতিক্রম সব সবজি দেখাবো, যে সবজিগুলো হয়তো আপনাদের মধ্যে অনেকে আগে কখনো দেখেনি। ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন। যেমন দেখুন, কাদা মাটিতে হয়েছে ডাঁটা ডাঁটা সাদা সাদা বেশ চমৎকার সবজি। এগুলো নিয়ে যাওয়া হচ্ছে, রান্না করে খাওয়া হবে। কি চমৎকার দেখুন। তারপরে দেখুন, ডাঁটার উপরে ডগা হয়েছে, একদম কচি সতেজ। এইগুলো ভেঙে নেওয়া হচ্ছে। এগুলো ভাঙার পর এগুলো আবার এখান থেকে হবে, কিন্তু এগুলো রান্না করে খাওয়া হবে। এটা দেখুন, একদমই ব্যতিক্রম একটা সবজি, পাতা মতো কিন্তু অনেক মোটা, ছাল তোলা হচ্ছে। বেশ চমৎকার সতেজ একটা সবজি দেখা যাচ্ছে। তারপরে দেখুন, এই যে কটুরির মধ্যে হয়েছে, দেখতে পাচ্ছেন, এই যে এটা তোলা হচ্ছে, ভেতরে হলুদ হলুদ একদমই সতেজ পাতা, এগুলো রান্না করে খাওয়া হয়। কি চমৎকার চমৎকার সব ব্যতিক্রম সবজি দেখা যাচ্ছে। দেখুন, এই যে তুলছে ওরা। তারপরে দেখুন, এটা সুন্দরভাবে করা হয়েছে জমিতে, বেশ চমৎকার। এই যে টেপ দিয়ে মোড়ানো হচ্ছে। এটা কিভাবে খাওয়া হয়, এটা ছেলানো হয়, এই যে দেখতে পাচ্ছেন ডাটাগুলো ছেলানো হচ্ছে। তারপরে এটা কুচি কুচি করে কেটে রান্না করে খাওয়া হবে। তারপরে দেখুন, মাটিতে হয়েছে বেশ চমৎকার লাল লাল খয়েরি খয়েরি এক ধরনের সবজি জমিতে হয়েছে। শুধু যে জমিতে হয়েছে তা না, এটা জাস্ট শেকড়গুলো খাওয়া হয়, টবেও করেছে ওরা, দেখতে ভালোই লাগছে। এটা কুচি কুচি করে কেটে সবজিগুলো রান্না করে খাওয়া হবে। তারপরে দেখুন, এই সবজিটাও বেশ চমৎকার। আমি ওই যে বললাম, এগুলো আসলে পাহাড়ি সবজি, অনেকেই সবজি রয়েছে যেগুলোর নাম আমরা জানি না, একদমই ব্যতিক্রম বাইরের দেশের সবজি। দেখুন, এটা তোলা হচ্ছে, নিচে একদম সাদা সাদা, অনেকটা কিন্তু পোকার মতো লাগছে দেখতে, বাট এগুলো এইরকমই। তারপরে দেখুন, এইটা আবার লম্বা লম্বা একটা সবজি দেখা যাচ্ছে, বেশ চমৎকার। কত ধরনের সবজি যে সৃষ্টিকর্তা পৃথিবীতে মানে দিয়েছে, কিন্তু আমরা অনেকেই দেখিনি। যেমন এই গাছের গোড়ায় দেখুন রসুনের মতো গোল গোল কতগুলো ধরেছে একসাথে। তারপরে এরা তুলছে, দেখুন এটারও গোড়ার অংশটুকু ওরা সবজি হিসেবে খায়। দেখতে পাচ্ছেন বাঁশ পাতার মতো পাতাগুলো, বেশ চমৎকার। তারপর দেখুন, এটাকে আলু ভাবতে পারেন, বাট এটা কোনো আলু না, এটা একদমই আলাদা সবজি। আপনাদের যদি কারো নাম জানা থাকে এই ধরনের সবজির, অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা সবাই জানতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন লাউয়ের ডোগার মতো এক ধরনের সবজি, এটা কিন্তু আবার লাউয়ের ডোগা ভাববেন না, বেশ চমৎকার। এটা তো অনেকেই চিনবে, এটা হচ্ছে কচি বাঁশ বা বাঁশকরল, এটাও সবজি হিসেবে ওরা রান্না করে খায়, দারুণ। এরপরে দেখুন, একটা পাতা কপির মতো সবজি দেখা যাচ্ছে, বাট লম্বাটে। এটা পাতা কপি জাতেরই, ওর বাইরের দেশের এরকমই হয়, কিন্তু পাতাগুলো একটু আলাদা। এটা দেখুন কচু গাছের মতো দেখতে, বাট কচু গাছ না। আর নিচের যে সবজিটা, এটাও কচু না, একদমই ব্যতিক্রম। কিন্তু ওই যে বললাম কত রকম সবজি আছে, যেমন এটা রসুন গাছের মতো লাগছে, বাট রসুন গাছ না, ভেতরের সাদা অংশটা লম্বা ডোগার মতো, এটা ওরা খাবে। তারপরে দেখুন, এগুলো পাহাড়ে হয়েছে, এগুলো লাগানো না কিন্তু আবার, এগুলো জাস্ট এমনি হয়েছে, ওরা তুলে তুলে নিয়ে যাচ্ছে, যেমন আমাদের গ্রাম অঞ্চলে যেমন হয় ওই রকম। তারপরে দেখুন মুঠি করে ভাঙছে, এটা কি সতেজ, বেশ চমৎকার লম্বাটে, এই যে ভেঙে ভেঙে নিয়ে যাচ্ছে। এগুলো কিন্তু পাহাড়েই হয়, পাহাড়ি সবজি দেখতেই পাচ্ছেন, দারুণ কিন্তু। তারপরে এটা দেখুন গোল একটা সবজি, এটাকে আবার প্রসেসিং করা হচ্ছে, কেটে কেটে ভেতরে একটা সাদা অংশ রয়েছে, সেটাকেই খাওয়া হবে, আর উপরের যে অপ্রয়োজনীয় অংশ হয়েছে সেটা কেটে ফেলে দেওয়া হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা একদম সাদা একটা অংশ, এটাই রান্না করে খাওয়া হবে। তারপরে দেখুন, এটা পদ্ম গাছ, আপনারা চেনেন, পদ্ম গাছের গোড়ায় যে কচুর লতির মতো একটা জিনিস থাকে সাদাটে, এটা আসলে রান্না করে খাওয়া হয়, বেশ চমৎকার।
এই যে দেখতে পাচ্ছেন পাহাড়ি সবজিগুলো কেমন লাগলো দর্শক, আজকের এই পাহাড়ি সবজিগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।